আজকের আলোচ্য বিষয়ে বিশ্ব শান্তি কথাটা এসেছে, ইমামত তরিকত কথাটা এসেছে, শান্তির ডাক, নিদায় ইসলাম শান্তির ডাক কথাটা এসেছে। সবগুলো ব্যাখ্যা করা এই অল্প সময়ের মধ্যে সম্ভব না। সামান্যভাবে আমরা যদি বুঝতে চাই তাহলে বুঝব যে আমি সৃষ্টি, আমরা সৃষ্টি, আল্লাহ স্রষ্টা। তিনি আমাদেরকে অশান্তিতে রাখার জন্য সৃষ্টি করেননি, তিনি সৃষ্টি করেছেন সর্বপ্রথম শান্তি। অতএব সেই মহাজগতের প্রতিটি সৃষ্টি শান্তিতে থাকবে, এটাই স্বাভাবিক। আমাদের এই পথ নির্দেশনা শান্তির ডাকের জন্য পথ নির্দেশনার যে ব্যবস্থা রেখে গেছেন ইমামুত তরিকত রাদিয়াল্লাহু আনহু, তিনি কিভাবে মানুষের মধ্যে শান্তি বিরাজ করবে এর কারণ উদ্ঘাটন করেছেন। শান্তির বিপরীত অশান্তি, শান্তি রহমত, অশান্তি জুলমত। জুলমত অর্থ অন্ধকার, যার মধ্যে জুলমত থাকবে সে জালিম হবে, আর জালিম হলেই তার পক্ষে সম্ভব সে যে কোনো লোকের ক্ষতি করা, যে কোনো সৃষ্টির ক্ষতি করা, এমনকি নিজেরও ক্ষতি করা। মানুষ এমনও হয় যে নিজের ক্ষতি নিজেই করে, নিজের পায়ে নিজেই কুড়াল মারে। সেই জন্য আল্লাহ তাআলা প্রথম আদম আলাইহিস সালামকে দিয়ে সে শিখিয়ে দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা, প্রভু আমার, আমার উপরে আমি জুলুম করে ফেলেছি, যদি তুমি ক্ষমা না করো, দয়া না করো, আমি বরবাদ হয়ে যাব। এই জুলুম থেকে বাঁচার কি ব্যবস্থা আছে? এটা স্বাভাবিকভাবে শরীয়তের কতগুলো বিধানের মাধ্যমে পাওয়া যায়, কিন্তু শরীয়তকে নিখুঁত করার জন্য যেই বিজ্ঞান, সেই বিজ্ঞান হলো মারেফাত বিজ্ঞান, তরিকত বিজ্ঞান, বিশেষ পন্থা, সেটাকে বিশেষ জ্ঞানকেই আমরা বিজ্ঞান বলে থাকি। সেখানে দেখা যায় যে প্রতিটি মানুষের মাঝে অনেকগুলো উপাদান রয়েছে, প্রত্যেকটার বৈশিষ্ট্য রয়েছে। সেগুলো যদি আমরা শুধরিয়ে নিতে পারি তাহলে আমাদের মনুষ্যত্বের অনেক কিছু আমরা খুঁজে পাব।